আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE-এ আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সিমি টাইলস বিতান টাইলসের গোডাউনে। এই গোডাউনটি হচ্ছে মিরপুর 12 সাগুফতা হাউজিংয়ে অবস্থিত এবং এই সিমি টাইলসের গোডাউনে আপনারা খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলস পেয়ে যাবেন। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী সাইজের টাইলসগুলো রয়েছে, দামটিও আমরা জেনে নিই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সব সময়ের মতো আপনাদের গোডাউনে। আসলে শোরুম না, এটা একটি বিশাল গোডাউন। আপনাদের টাইলসগুলো পাওয়া যায় খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি জি জি।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া?
আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে 32 32, 24 24, 12 12, 12 24, 12 10, 8 12 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে কালেকশন রয়েছে অনেক, আমরা কথা না পারিয়ে কালেকশনগুলো দেখা শুরু করি।
হ্যাঁ,
আমরা 32 32 দিয়ে শুরু করি,
এই যে 32 32, এই টাইলসটা আমাদের ডাবল লেয়ার, খুব সুন্দর একটা কালার, অনেক মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে।
ডাবল লেয়ার। আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই যে প্রাইসটা আমাদের হলো 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার, 32 32।
জি, 32 32।
আচ্ছা,
এই যে একটা কালার,
এখানে অনেকগুলো ডিসপ্লেতে রয়েছে 32 32।
হ্যাঁ হ্যাঁ,
আসলে হালকা কালারের মধ্যে খুবই স্মার্ট
স্মার্ট, সুন্দর একটা কালার হবে আর কি। আপনি সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার যেটাই নেন না কেন 80 টাকা স্কোয়ার ফিট হবে, একই রেট, একই রেট।
এবং ডাবল লেয়ার 80 টাকা একই রেট। আচ্ছা,
এই যে একটা কালার আছে,
সবই আসলে হালকার মধ্যে।
হ্যাঁ, হালকা আকাশি কালার।
আর 32 32 সময় একটু হালকার মধ্যে কালার হয়, খুব কালারফুল টাইলস খুব একটি দেখা যায় না।
জি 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 জি, 32 32।
32 32 কি পরিমাণ আছে প্রতিটি টাইলস ভাইয়া?
এই তো 2000 3000 4000 এরকম আমাদের আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
তারপরে এই যে 24 24 আছে, 24 24 আছে।
24 24
এগুলা সব চারু গেটওয়ালের কোম্পানি,
এটা সবই তো খোলা,
সবই খোলা মাল, এগুলা চারু।
চারুর খোলা।
জি, 24 24 প্রাইস হলো আপনার সিঙ্গেল লেয়ারটা হলো 70 টাকা, ডাবল লেয়ারটা হলো 75 টাকা।
24 24 কিরকম প্রাইস ভাইয়া?
আর রুদ্র ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য অবশ্যই কিছু না কিছু ছাড় দেওয়া যাবে, যতটুকু।
যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আমরা এই পাশে
এই যে আরো 24 24, এই একটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার, এই একটা কালার।
সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তারপরে 32 32 ওই সামনে আমাদের আরো কিছু সুন্দর।
আচ্ছা, 32 32 আরো দেখবো আমরা, 24 24 একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, 24 24 দেখান। সাগোদানা
প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইসটা হলো আপনার সিঙ্গেল লেয়ার 70 টাকা, ডাবল লেয়ার 75 টাকা।
আচ্ছা, এখানে ব্ল্যাক রয়েছে, একটু দেখি।
খুব সুন্দর দাম। হ্যাঁ,
ব্ল্যাক প্রাইসটা কি পরিমাণ আছে ভাইয়া?
ব্ল্যাক টাইলসটা আছে, অনেক টাইলস আছে, দেওয়া যাবে আর কি।
অনেক আছে। এটা কি সিঙ্গেল লেয়ার নাকি ডাবল লেয়ার ভাইয়া?
এটা সিঙ্গেল লেয়ার 75 টাকা।
সিঙ্গেল লেয়ার 75 টাকা।
জি, 75 টাকা, একবারে ন্যানো পলিশ, একবারে ন্যানো পলিশ। এটা
আমরা ভাঙা থাকবে কি পরিমাণ ভাইয়া?
বাঙ্গা আপনার শতকরা 5% 10%।
আচ্ছা, এখানে 32 32 দেখি, 32 32 এখানেও রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে কালেকশন রয়েছে অনেক, সব দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। 32 32 এই টাইলসগুলো কি পরিমাণ আছে ভাইয়া?
এই টাইলসগুলো, হ্যাঁ এই টাইলসগুলো মানে 4000 মতো হবে আর কি, 4000, হ্যাঁ 4000 স্কোয়ার ফিট হবে।
4000 স্কোয়ার ফিট রয়েছে। প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইসটা ওই সেম আপনার 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট,
জি, সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার যেটা নেন, এই একটা কালার, এই একটা কালার খুব সুন্দর একটা কালার, একটা কালার।
single layer double layer. আচ্ছা, কালারফুল রয়েছে একটি। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এই টাইলসটাও আছে, অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে।
তারপরে একটা যে কুসুম, ডিমের কুসুম, হ্যাঁ 80 টাকা, যেটা নেক 80 টাকা, 32 32।
আচ্ছা, এটা 80 টাকা। 32 32-এর কালেকশন আসলে অনেক রয়েছে, অনেকগুলো স্যাম্পল রয়েছে এখানে।
জি, একটা 80 টাকা।
80 টাকা square feet,
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ার যেটাই নেক 80 টাকা square feet.
single layer double layer একই প্রাইস। এখানে আরেকটি আছে, একটু দেখিয়ে দিই,
জি, অনেক সুন্দর কালার।
সিম্পলের মধ্যে খুব সুন্দর। এবং 32 32 আরেকটি রয়েছে, আমরা এই পাশে দেখবো।
হ্যাঁ, এটা ম্যাট কালেকশন।
ম্যাট কালেকশন 80 টাকা, 80 টাকা স্কোয়ার ফিট।
জি, 80 টাকা স্কোয়ার ফিট। তারপর আমাদের
এই এখানে দেখবো, এখানেও রয়েছে আরো হালকা ক্রিম কালারের মধ্যে 80 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে তো।
জি হালকা ক্রিম কালার, জি 80 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে। ওই যে সামনে একবার হোয়াইট আছে একটা, এই যে এই পাশে
হোয়াইট রয়েছে। আচ্ছা, এখানে আরেকটি রয়েছে, একটু দেখিয়ে দিই, অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার। হ্যাঁ, এই টাইলসটা বর্তমান আমাদেরকে হালকা আছে, বেশি পরিমাণ নেই, অল্প আছে, সামনে আসবে।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া? অল্প আছে, সামনে আসবে তো আরো। আচ্ছা, 24 আমি এই টাইলসটি একটু দেখি, খুব সুন্দর একটি টাইলস,
জি জি, সুন্দর একটা কালার। হ্যাঁ, ডিমের কুসুম।
ডিমের কুসুম। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এই যে এই টাইলসটা আছে আপনার 2-3 হাজার 2-3 হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে আর কি, 2-3 থেকে 3 হাজার, 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 70 টাকা, 70 টাকা স্কোয়ার ফিট এবং 5% থেকে 10% পর্যন্ত হালকা ভাঙা থাকে।
জি, হালকা ভাঙা থাকবে এবং এসে দেখে তারপরে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, এখানে 12 24 রয়েছে, একটু দেখি, দারুণ একটি কালারফুল।
হ্যাঁ, 12-24-এ একটা কালার আছে। হ্যাঁ, খুব একবারে ন্যানো পলিশ। এই 12-24-এর ম্যাট কালেকশন যেটা, এটা হলো ভাইয়া 65 টাকা স্কোয়ার ফিট। আর যেটা ন্যানো পলিশ, এটা হলো আপনার 75 টাকা আছে, ডাবল লেয়ার 75 টাকা আছে, 70 টাকা আছে, এবং কি 45 টাকা আছে, 55 টাকা আছে।
আচ্ছা,
এই যে একটা কালার ভাই, এই যে 12-24,
এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটা আছে, অনেক আছে, এটা 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট,
জি, 65 টাকা স্কোয়ার ফিট। তারপরে এই একটা কালার আছে, এটা হলো আপনার 55 টাকা স্কোয়ার ফিট, ডিবিএল এর।
55 টাকা স্কোয়ার ফিট।
জি, ডিবিএল এর 55 টাকা স্কোয়ার ফিট, 12-24।
আচ্ছা, এবং কার্টুন রয়েছে, কার্টুন আমরা অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে আরেকটি 24 24 রয়েছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
জি, এটা ভাই সিগারেট ইনটেক কার্টুন হবে, এটা হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখ, এটা বহুত প্রচুর প্রচুর মাল আছে।
কি পরিমাণ আছে? অনেক আছে।
এই একটা মাল আছে, একটা হচ্ছে, এটা হলো আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহ, এখানে আরেকটি টাইলস রয়েছে 24 24, 75 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, এটা কার্টুন মাল হবে, কার্টুন হবে, কোনো ভাঙ্গা হবে না।
কার্টুন এটা।
হ্যাঁ, কার্টুন, একবারে কার্টুন অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
এই টাইলসটি কি পরিমাণ আছে? অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখানে একটু ওয়াল টাইলস দেখি,
এই যে ওয়াল টাইলস, এগুলো হলো ভাই 45 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা হলো আপনার 10-16।
10-16 এ গ্রেডের।
হ্যাঁ, এ গ্রেড, এ গ্রেড।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা হলো 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার অ্যাভেলেবেল আছে তো?
জি, 45 টাকা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে 24 24 রয়েছে আরো এ গ্রেডের
এটা হলো আপনার এ গ্রেড, এ গ্রেডের আপনার এটা 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
একবারে কার্টন হবে, একবারে ন্যানো পলিশ। এই একটা মাল আছে, তারপরে এই একটা মাল আছে, এই একটা কালার সেম প্রাইস।
বাহ, হালকার মধ্যে খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এক রেট মাল হবে এগুলা। এই একটা কালার দেখেন, সুন্দর একটা কালার এ গ্রেডের।
প্রাইসটা বলে দেন ভাইয়া।
প্রাইসটা আপনার 85 টাকা।
85 টাকা স্কোয়ার ফিট,
জি, 85 টাকা। এই একটা কালার আছে, সবই এক রেটের মাল এগুলা 85 টাকা।
85 টাকা। আচ্ছা, তার মানে 24 24-এর কালেকশন এই মুহূর্তে বেশ ভালোই রয়েছে
হ্যাঁ, প্রচুর কালেকশন এই জায়গায় দেখেন, আমাদের অ্যাভেলেবেল কার্টুন আছে, যার যত লাগবে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
এবং কার্টুন টাইলস রয়েছে এখানে। আচ্ছা, এখানে কার্টুন টাইলস তো 24 24 দেখা যাচ্ছে,
জি জি, 24-24, এই যে যা দেখালাম এগুলো সব 24-24, 24-24।
এখানে সব 24 24। কার্টুন আর কি কি সাইজ রয়েছে?
কার্টুন আছে আমাদের এই যে 10-16 ওয়াল টাইস, তারপরে এই একটা কালার আছে আমাদের ভাইয়া 8-12।
10 16 ওয়াল টাইলস, ওয়াল টাইলস 8 12
জি, এটা এক রেটের মাল, এটা হলো 33 টাকা স্কোয়ার ফিট, 22 টাকা পিস, 22 টাকা পিস।
33 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে 24 48 রয়েছে দেখা যাচ্ছে।
24-48 আছে। হ্যাঁ, এই যে
24 48 কয়টি ডিজাইনের রয়েছে ভাইয়া?
24-48 আমাদের 3 থেকে 4টা কালার আছে।
আচ্ছা, 24 48 কিরকম পড়তেছে প্রাইস?
24-48 আমাদের 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা স্কোয়ার ফিট।
জি, এই একটা মাল আছে, এটা হলো আপনার 8-20, 8-20 ওয়াল টাইস এক রেটের শেলটেকের, এটা হলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট।
8 20 ওয়াল টাইলস। আচ্ছা, 45 টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখাই, ওই যে আপনাদের দেখলাম, ওই যে আমাদের যে ডেকোর করা আছিল 10-16।
একটু কার্টুন দেখিয়ে দেই, এখান থেকে যদি একটু স্যাম্পল একটু খুলে দেখেন ভাইয়া। 10 16।
জি, 10-16, এটা হলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট। ওই যে আমাদের ডেকোর করা আছে, হ্যাঁ ডেকোর আছে, লাইভ ডিপ সব আছে।
আচ্ছা, ডেকোর রয়েছে। কি পরিমাণ আছে এটা এসটি ভাইয়া?
এইটা মনে করেন 10,000 15,000 যা যা লাগে সব দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন।
হ্যাঁ জি জি, সব দিতে পারবো।
আমরা এখানে আসি একটু, এখানে আসলে সবই কার্টুন টাইলস,
এগুলো সব কার্টুন টাইস। এই যে একটা ফুল আছে, এটা হলো আপনার চারু কোম্পানির 55 টাকা স্কোয়ার ফিট, সাইজ হলো আপনার 10-30।
ফুলের ডিজাইন খুব সুন্দর। 10 30
জি, 10-30। 24-48 একটা কালার আছে, বক ফাইবার।
এবং 24 48। এখানে আরেকটি স্যাম্পল রয়েছে বক ফাইবার।
হ্যাঁ জি, আর এইগুলো সব এক রেট, সিগারেট যে যেটা নেয়।
আচ্ছা, একটু সিঁড়ির টাইলস দেখি আমরা।
এটা হলো সিঁড়ির মাল। জি, এটা হলো সিঁড়ির মাল 12-24।
24 12 24।
জি, 12-24
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল, যার যা লাগে 3000 4000 5000 যে যা নিবে সব দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে। একটু প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইসটা হলো আপনার ম্যাট যেটা কালেকশন আছে সেটা হলো 65 টাকা, আর যে ন্যানো পলিশ এটা হলো আপনার 75 টাকা।
জি,
এই এর ভিতরেই
আচ্ছা,
70 টাকা, 75 টাকা, 65 টাকা।
আচ্ছা, এখানেও সিঁড়ি টাইলস রয়েছে।
এই যে এগুলো একবারে মোল্ডিং করা ভাইয়া।
আচ্ছা, সবই তো প্যাকেট করা, আসলে স্যাম্পল ওইভাবে খোলা নেই আপনার কাছে।
জি, প্যাকেট করা।
কিন্তু সিঁড়ি টাইলস যেগুলো 12-24 রয়েছে, কতগুলো ডিজাইনের রয়েছে ভাইয়া?
জি জি, সিঁড়ি টাইলসগুলো খোলা। আপনার ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আছে, প্রায় 15-20টা ডিজাইন আছে।
আচ্ছা, 15-20টির মতো রয়েছে,
জি। আর আমাদের ভাইয়া আর একটা কথা হলো, আমাদের কিছু ভ্যারাইটিস সিঁড়ি আছে এবং 12-24-এর মাল আছে, এগুলো 45 টাকা স্কোয়ার ফিট, অল্প অল্প পরিমাণে, এগুলো 45 টাকা স্কোয়ার ফিট,
অল্প অল্প পরিমাণ। আচ্ছা, যেগুলো অল্প অল্প পরিমাণ রয়েছে মিলিয়ে নিয়ে গেলে প্রাইস একটু কমই পড়ে।
যেগুলো হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা ভ্যারাইটিস। মিরপুর 12 নতুন পল্লবী থানার পাশেই সাগুফতা, অথবা আপনারা যদি গাড়ি নিয়ে আসেন পল্লবী থানার এই জায়গায় এসে আমাদের ফোন দিবেন, আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের মিরপুর 12 নতুন পল্লবী থানার পাশে, অথবা আমাদের মোবাইলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, সিমি টাইলস বিতান। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।